বিষয়টা হলো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2023 সালের জুনে নির্বাচিত হয়েছেন। যে নির্বাচন হয়েছে, বিগত নির্বাচনে উনি দেশের প্রধানমন্ত্রী, সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ক্যাবিনেট আছে, সংসদও আছে। বিষয়টা হলো, আপনারা দেখেছেন 2024 সালের 5ই অগস্ট তারা কিন্তু বাংলাদেশে একটি জঙ্গি হামলা হয়েছে এবং সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল। উনি কিন্তু এক্সাইলে গিয়েছেন, ওনার স্থান পরিবর্তন করেছেন, এখনও উনি কিন্তু রেজিগনেশন দেন নাই। এই সরকার যারা জোর করে ক্ষমতা দখল করেছে বা যারা প্রশাসন আছে, তারা কেউ কিন্তু প্রধানমন্ত্রীর রেজিগনেশন দেখাইতে পারে না। একজন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এখানে কেউ দায়িত্ব নিতে পারে না। সো এটা আমরা এখনও মনে করি যে উনি প্রধানমন্ত্রী এবং উনি দেশে যাবেন এবং উনার নেতৃত্বে আগামী দিন সরকার হবে। পরবর্তী সময় হয়তো নির্বাচনের কথা আসতে পারে। এই কারণেই তো আমি বলছি যে ডক্টর ইউনূসের তো কোনো অস্তিত্ব নাই এখানে, according to Constitution of Bangladesh.